hare krishna ভক্তগণ, প্রণাম সবাইকে। সবাই কেমন আছেন? হ্যাঁ, তো এখন আমি এখানে দাঁড়িয়ে আছি মদনটের, এই হচ্ছে কেলিকুঞ্জ যাওয়ার রাস্তা। তো গতকাল এখানে, আজকে হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে, ন তারিখ। গতকাল যখন এসেছিলাম, এই যে জল দেখছেন, এইখানে অবধি আপনি জল দেখছেন, ঠিক আছে, এই এখানে অবধি জল গেছিলো। এখন জল কমতে কমতে দেখুন এখানে পুরোটা সরে গেছে, এই এই জায়গাটা পুরো সরে গেছে। এখানে পুরো এই পুরো এরিয়াটাতে এইটুকু এটুকু হাঁটু অবধি জল ছিল এখানে দেখছেন। তো এখন আমি ঘরের দিকে যাচ্ছি, গিয়ে দেখে আসি যে ঘরের কি অবস্থা। রাধে রাধে বাবা, রাধে রাধে। তো এখন একটু ঘরের দিকে গিয়ে দেখে আসি ঘরে কি অবস্থা। এখান থেকে ঘর দেখুন, দুশো মিটারের কাছাকাছি ঘর সামনে। তো এখনও এখানে বোট দেখা যাচ্ছে, এই যে নৌকা দেখছেন, নৌকা ব্যাট, এখানে এগুলো নৌকাগুলো ওরা সবাই এখন বোটে পরিণত করেছে ওখানে মেশিন লাগিয়ে। তো দেখছেন এখনও কিছু লোক স্নান করছে দেখা যাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে মদনটের পাশে রাধারানীর প্রিয় বাগান শ্রীজি বাগিচা আছে। তো যারা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন, ফেসবুক পেজ থেকে হলে লাইক কমেন্ট শেয়ার করে নিজেদের মতামত জানাবেন। তো এই এরিয়াটাতে এখন আমার পায়ের যে পাঞ্জাটা আছে সেই পাঞ্জা অবধি এখন জল দেখা যাচ্ছে, কিন্তু গতকাল এখানে পুরো হাঁটু অবধি জল ছিল এই এরিয়ায়। তো যমুনা মাতার কৃপা হয়েছেন, উনি এখন শান্ত হয়েছেন, তো জল কমছে, জল কমছে। রাধে রাধে বাবা, রাধে রাধে। बता दो बाबा, कुछ बोलना है?
जय हो गिरिराज धरण की जय, जम जय जमुना मैया की
कैसे आनंद लग रहा है? जय हो जमुना मैया की जय हो। आनंद आ रहा है ना बाबा?
जय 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 हो। आनंद बरस रहा है।
জয় যমুনা মাইয়া কি। তো সত্যি এক প্রকারের আনন্দও লাগছে আমাদের এখানে, খুব ভালো লাগছে, কিন্তু কষ্টটাও হচ্ছে। এই মাসটা যে কাকে বলবো, আমার এত মানে কঠিন পরিস্থিতির মধ্যে আছে আমি, কিন্তু আনন্দের তারপরও সীমা নেই একদিক দিয়ে, কারণ বৃন্দাবন মানে হচ্ছে ও বান্দর মশাই দেখছেন ও কলা দেখেছে, আরে ইসকো কেলা লেনা হ্যায় বন্দর কি, ও কলা দেখেছে তো ওই কলাটা নেওয়ার জন্য। संभालो गुरु, या बंदर को खिला रहे हो? अगर ना खिला रहे तो संभाल के रखो, बंदर को केला चाहिए ना। তো দেখছেন বাঁদর ওই কলাটা দেখেছিল, এখানে রেখেছে কেউ একজন, ওই কাপড়ের উপর স্নান করছিল ওরা, কিন্তু ওরা এটা বুঝতে পারে না যে বাঁদরের কলা খুব প্রিয়। তো দেখছেন আমি আমি জাস্ট এটাই দেখতে চাই যে ঘরের ভিতর থেকে জলটা বেরিয়ে এসছে কিনা। যদি ঘরের ভিতর থেকে জলটা বেরিয়ে যায় তাহলে ঘরে চলে আসতে পারছি। তো দেখি, দেখছেন এই সমস্ত গলিগুলো, এগুলো এখনো পরিপূর্ণ দেখা যাচ্ছে জলে। এই গলিগুলো থেকে এখনো জল সরেনি, তার মানে আমাদের ওখানেও আশা করি জল থাকবে। এখন একটু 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 জল বাড়ছে দেখছি, এখন পায়ে পায়ে একটু একটু গভীরে যাচ্ছে জলের, তো বুঝতে পারছি না এখন। আমি জাস্ট এটা দেখতে চাই যে ঘরের ভিতর থেকে জলটা বেরিয়েছে কিনা। তো সবাই কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি কিছুক্ষণ পরে ঘরে গিয়ে দেখব কি অবস্থা। তো ভক্তগণ, মনে হচ্ছে জল কমে গেছে মতো লাগছে। দেখছেন এখানে গতকাল আপনারা দেখেছেন প্রচুর পরিমাণ জল দেখে, এখন এখানে নিচে মাটি দেখা যাচ্ছে, এই এরিয়া দেখছেন এখন এখানে এই গাড়িগুলো অবধি জল ছিল গতকাল, পুরো জল কমে এসছে এখন। খুব ভালো লাগছে, আশা করি মন মন তো এটাই বলছে যে ওই এখানে এখন এই আমার জুতোটা আবার ছিঁড়ে গেল, মানে কি বলবো, এই জুতোটা নিয়ে ভীষণ সমস্যায় আছি। জুতোটা এক্ষুনি সিলিয়ে এনেছি, জলের কারণে এখানে হাঁটতে পারছি। এখন দেখছেন তো গতকাল এখানে কত জল দেখেছেন, এখন দেখুন আমার মনে হচ্ছে ঘর থেকে জল নেমে গেছে। महेश भाई, अरे ऐसे लग रहा है पानी निकल गई लग रहा है घर से। हाँ ऐसे लग रहा है भाई, हाँ निकल गई सच में, वो दिखाई दे रहा है। अरे आप तो भाग्यशाली, आपके घर तक ना पहुंचे पानी। <laughs> ওনার উনি উনি হচ্ছে বাড়িওয়ালার ভাই। তো ওনার ঘরে এই যে দেখছেন এখানে টোটালি জল যায়নি, ওনার ঘরে দেখছেন একদম টোটালি জল যায়নি, দেখছেন শুকনো পুরো এরিয়া। এ হচ্ছে গোমাতার গোবর, এগুলো কাদা নয়, এগুলো হচ্ছে সবচেয়ে পিওর জিনিস, মনে হয় শুদ্ধ জিনিস। पानी कम हो गई लग रहा है, घर से निकल गई पूरा। তো দেখছেন ঘর থেকে একদম পুরো জল নেমে গেছে, কিন্তু আমার জুতোটাই কি যে, ও ভগবান কি মানি দেখছেন, এই যে দেখুন জল পুরো ট্রাইস থেকে নেমে এসছে, দেখেছেন? এই দেখুন জল। কালকে এখানে আপনারা দেখেছিলেন যে কি পরিমাণ এখানে জল ছিল, এখন জল নেমেছে, মানে প্রচুর আনন্দ লাগছে এখন। এ দেখছেন ঘর পুরো একদম এখন একদম ঘরে জল নেই দেখা যাচ্ছে। যাক যমুনা মাতা কৃপা করেছেন। কি ভাই তুমি অনেক এই নিয়ে অনেক কষ্ট পেয়েছি বেশ কিছুদিন ধরে, ঠিকঠাক মতো খেতেও পারিনি। আমি একটু টয়লেট টয়লেট সেরে একটু বিস্কিট এনে খাওয়াতে হবে ওনাকে। এখানে ছ তারিখ থেকে আজকে সাত আট ন তিন দিন ঘরে থাকিনি, এখানে দু সপ্তাহ ধরে যমুনার এত মানে অশান্ত পরিবেশ দেখছিল, কিন্তু আমাদের এখানে তিন দিন ধরে প্রবলেম ছিল। তো আমার মনে হয় আজকের মধ্যে জল পুরো আমাদের এই যে গলি দেখছেন, এই গলি ছেড়ে এখানে গৃহ ছেড়ে পুরো বাইরে পরিক্রমায় চলে যাবে আশা করি, আশা করি আজকের মধ্যে। কিন্তু ঘরে এখন জল নেই, এখন ঘরটা একদম চেষ্টা করবো। মোটর চলছে কি, কি মনে হয় মোটর তো চালু আছে না, এখন ওরা জেনারেটর চালিয়ে জল তুলছে, দেখা যাক ট্যাঙ্কে জল থাকলে হ্যাঁ পুরো ঘর পরিষ্কার করতে হবে। hare krishna, সবাই ভালো থাকবেন, খুব খুব ভালো লাগছে। তো আপনারা এখন বৃন্দাবনে যারা যারা আসার জন্য আগ্রহী তারা নিশ্চিন্তে বৃন্দাবনে আসুন, এখন জল কমে যাচ্ছে। আগামী দুই তিন দিনের মধ্যে পুরো বৃন্দাবনের সমস্ত জল আশা করে একদম একদম পুরো একদম বাঁকে বিহারি অবধি, কেশিঘাটের দিকে বলতে পারবো না, সেদিক দিয়ে তো পুরো যমুনায় বলতে পারেন। তো দু তিন দিনের মধ্যে আমাদের পুরো বাঁকে বিহারি অবধি পুরো একদম পুরো সমাপ্ত হয়ে যাবে জল, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার একদম পুরো যুগলঘাট অবধি। তবে যুগলঘাট থেকে আপনার ধরুন এক কিলোমিটার নিধুবন, কেশিঘাট শিরঘাট, সেখানে আপনার আরও হয়তো দু তিন দিনের মধ্যে পুরো জল ক্লিয়ার হয়ে যাবে। তো আপনার নিশ্চিন্ত হয়ে আসুন বৃন্দাবনে। হরি বল। তো আর একটু না দেখালে হয় না। তো দেখছেন এখানে ঘর পুরো শুকনো হয়ে আছে, লাইট এখনও দেয়নি, কারণ বাইরে যেহেতু জল আছে তাই লাইট লাইট জ্বালালে এখন প্রচুর রিস্ক হবে, তাই কারেন্ট এখনও দেয়নি কর্তৃপক্ষ। তো দেখছেন ঘর পুরো একদম শুকনো হয়ে আছে। এখন জেনারেটর থেকে যখন জল উঠবে এখানে পুরো ধুয়ে নিতে হবে। হরি বল।
hare krishna ভক্তগণ, খুব খুব ক্লান্ত হয়ে গেছি। দেখছেন মালার কি অবস্থা, সিঙ্গেল হয়ে গেছে, ভক্তি নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য ভালো ভক্ত হতে পারিনি, ক্লান্ত হয়ে গেলাম। দেখছেন জল ঘরের দুয়ার থেকে আরও কিছুটা কমে গেছে, ঘন্টা দু ঘন্টায় এখানে পুরো শুকিয়ে গেছে। তো ঘর একদম পুরো দেখুন, ঘর পুরোপুরি একদম ক্লিন হয়ে গেছে। দেখছেন, জয় তুলসী মহারানী কি জয়। এতক্ষণ ধরে খাটাখাটি করে পুরো ঘর ঠিক করলাম। কিচেন রুম দেখুন প্রচুর নোংরায় ভরপুর ছিল, এখন সব ক্লিন হয়ে গেছে। বাজে হয়েছিল, তো ভয় পেয়েছিলাম ফ্রিজ অবধি জল উঠেনি। দেখছেন খাটের এই অবধি জল ছিল, প্রায় এই অবধি জল ছিল, আর একটু হলেই ফ্রিজে উঠে যেত। যাই হোক, ভগবান সেরে কৃপা করেছেন, যার জন্য এত কম কষ্টের মধ্যে আমরা বেঁচে গেছি। সবাই ভালো থাকবেন। আমাদের এই দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসটা সবার জন্য মানে হাই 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 বলতে হবে। তো আমরা যমুনা থেকে বলতে গেলে অনেকটা পিছিয়ে আছি, ধরুন দেড় দু কিলোমিটার পিছিয়ে আছে, যার জন্য আমরা একটু স্বস্তি বোধ করছি। তারপরেও আমাদের এখানেও তো দেখেছেন কী পরিমাণ জল, এখনও রাস্তায় যথেষ্ট পরিমাণে জল আছে। গত দুই দিনের মধ্যে, সরি আগামী দুই দিনের মধ্যে আশা করি শেষ হয়ে যাবে। তো ঘরে এখন পুরো ক্লিন। সবাই ভালো থাকবেন। আর যদি কেউ বৃন্দাবন থেকে এই ভিডিও দেখে থাকে তাহলে উনি অবশ্যই হতাশ হবে যে প্রভু আমাদের ঘরে এখনো জল কমেনি। hare krishna. তো আমার মনে হয় এটাই শেষ ব্লগ এবারের বন্যার। তো অন্য নতুন ব্লগ বানাবো আশা করি। আর যদি বানিয়েও থাকি অন্য কোনো দিকে যদি আপনার জল এখনও থেকে থাকে সেই দিকের খবরাখবর জানাবো, কারণ আমরা এখনও সামনের দিকে এগুতে পারছি না, কেননা ওখানে এখনও অবধি জল আছে, গাড়ি যাচ্ছে না, হেঁটে হেঁটে যেতেও অনেক কষ্ট, পুরো গলা অবধি জল ছিল। কালিয়াদহ অবধি এখনও অবধি নাকি গলা গলা অবধি জল আছে বলছে। তো যাই হোক, সবাইকে ভগবান কৃপা করছেন নিজ নিজ গুণ অনুসারে। সবাই ভালো থাকবেন। hare krishna.